হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছা করলে এভাবে ছানার লাড্ডুগুলো তৈরি করে নিতে পারেন। একদম সহজভাবে সহজ রেসিপিতে আজকে ছানার লাড্ডু তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে 2 লিটার দুধ নিয়েছি। দুধটা ভালোভাবে না ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দুধটা ফুটে উঠতে উঠতে এদিকে আমি 4 টেবিল চামচ ভিনেগার একটি কাপের মধ্যে নিয়েছি আর দিয়ে দেব 4 টেবিল চামচ পানি। দুধটা যখন খুব ভালোভাবে পুরোপুরি বলক চলে আসবে, এবার চুলাটাকে বন্ধ করে দিব। চুলাটাকে বন্ধ করে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দুইবারে আমি এই ভিনেগারের পানিটাকে মেশাবো। ছানাটা কিন্তু এখন কাটতে শুরু করেছে। এবার বাকি অর্ধেকটা ভিনেগারের পানিও দিয়ে দেব। ছানাগুলোকে এবার পানি ঝরিয়ে ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে দেব। প্যানের মধ্যে দিয়ে দেব 2 চা চামচের মতো বাটার। সাথে দিয়ে দেব এবার পানি ঝরানো এই ছানাটা। দিয়ে দেব আধা কাপ চিনি। মিষ্টিটা কিন্তু যার যার পছন্দ অনুযায়ী নেবেন। ছানার সাথে চিনিটাকে জাল করে নেব, চিনিটা পুরোপুরি ভালোভাবে না গলা পর্যন্ত। চিনিটা পুরোপুরি গলে গেলে দিয়ে দেব আধা কাপ গুঁড়া দুধ। এবার নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি সময় কিন্তু ছানাটাকে জাল করা যাবে না। এবার আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি। এখন কিছুটা ঠান্ডা করে নেব। একটু হালকা গরম থাকতে থাকতে আমি এবার ছানার এই লাড্ডুগুলোকে তৈরি করে নেব।
ছানার এই লাড্ডুগুলোকে আমি এভাবে করে তৈরি করে নিচ্ছি, হাত দিয়ে চেপে চেপে তারপর বল তৈরি করে নিয়েছি। একদম সহজ, যে কেউই তৈরি করে নিতে পারবেন। সবগুলো ছানার লাড্ডু আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার গুঁড়া দুধের মধ্যে গড়িয়ে নেব। দেখার সৌন্দর্যের জন্য আমি গুঁড়া দুধে গড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে এটা বাদও দিতে পারেন। তৈরি হয়ে গেল ভীষণ মজার ছানার লাড্ডু। একদম সহজভাবে সহজ রেসিপিতে আজকের এই ছানার লাড্ডুটি তৈরি করে দেখিয়েছি। ছানার এই লাড্ডুগুলোকে তৈরি করে এক সপ্তাহের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।